পেট্রোল দৌড়াবে দুইশো কিলোমিটার, দামও সাধ্যের মধ্যে। দেখে নিন features. M X Moto M sixteen high speed bike কিনতে চাইলে M X Moto M sixteen সম্পর্কে জেনে নিন। দুইশো কিলোমিটারের দুর্দান্ত রেঞ্জ দেবে এই মডেল। বাজেট ফ্রেন্ডলি দামে আপনারা এই মডেলটি কিনতে পারবেন। পেট্রোলের জন্য এক টাকাও খরচ করতে হবে না। জেনে নিন বিস্তারিত। ভারতীয় বাজারে টু হুইলার বেশি বিক্রি হয়, কিন্তু যে হারে জ্বালানি তেলের দাম বেড়েছে তা দেখে সাধারণ মধ্যবিত্ত মানুষ নতুন বাইক কেনার সাহস দেখাতে পারছে না। M X Moto M sixteen কিনলে পেট্রোলের জন্য এক টাকাও খরচ করতে হবে না আপনাদের। এটি আসলে Electric বাইক, সম্পূর্ণ চার্জে দুইশো কিলোমিটার রেঞ্জ ও হাই স্পিড দিয়ে থাকে। M X Moto M sixteen বাইকের ব্যাটারি ও মোটর। এই Electric বাইকে তিন পয়েন্ট চার কিলোমিটারের বড় ও শক্তিশালী ব্যাটারি প্যাক ব্যবহার করা হয়েছে। এছাড়াও এম এক্স মোটো এম সিক্সটিনের ফোর কিলোওয়াটের বিএলডিসি technology র বড় মোটর ব্যবহার করা হয়েছে। এই মোটরের সাহায্যে বাইকটি তীব্র গতিতে ছুটতে পারে।